রোজা মাসের জন্য কিছু আদা রসুন ব্লেন্ডার করে নিলাম। আমি সাধারণত এতগুলা ব্লেন্ডার করি না, যেহেতু রোজার মাস, রোজা রেখে কাজ করা কষ্ট হয়ে যায়, তাই একটু বেশি করে ব্লেন্ডার করে নিলাম। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল ব্লগ থেকে একটা ভিডিও নিয়ে। আমি যেহেতু নতুন কাজ করতেছি, তোমরা আমার পাশে থাকো প্লিজ। এই তো কতগুলো রসুন ছুলে নিয়েছি, এবার আদা ছুলে নেব। দেখেন এরকম যদি একটা কাজের মানুষ থাকে তাহলে আর কোনো কথাই নাই, যে কাজ এক ঘন্টা হয় সেই কাজ দুই ঘন্টায় লাগে। এবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে লাউ দিয়ে চিংড়ি রান্না করব। লাউটা আগে থেকে ছুলে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিলে সবজির গুণটা নাকি ভালো থাকে। বেশিরভাগ অংশে আমাদের সবজিটা খাওয়া হয়। এই তো আমি লাউ সবগুলো কেটে নিয়েছি, এগুলো এবার তুলে নেব। এর সাথে টমেটো ভর্তা করব। এবার টমেটোগুলো কেটে নেব। কেউ কারো ভালো দেখতে পারে না, কেউ একটু ভালো কাজ করলে মানুষের হিংসা লাগে। কবে যাই এগুলো থেকে মুক্তি পাবে সবাই, আল্লাহ মাবুদ জানে। যাই হোক, কাজের ফাঁকে একটু সামান্য কথা বললাম। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার একটা তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দেব। আমি সাধারণত তেল দিয়ে ভাজি করি। তেলটা বেশ গরম হয়ে গেছে, তাই একটু ছিটে ছিটে তেল আসতেছে। এবার সব টমেটোগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে লাউ দিয়ে চিংড়ি রান্না করার জন্য চিংড়িগুলো কেটে নিচ্ছি। চিংড়িগুলো যখন আনছিল তখন আমি সব একসাথে কাটি নাই। চিংড়ি মাছ বাজার থেকে আনলে আমি সবগুলো কাটি না, নুডলসের প্যাকেট করে আমি ভাগ ভাগ করে রেখে দিই। যখন লাগে তখন এক প্যাকেট বের করে নিই। টমেটোগুলো আগে এক ফিট উল্টে দিয়েছিলাম, এবারে এগুলো আবার উল্টে দেব। এভাবে টমেটোগুলো ভেজে নেব আমি। অন্য চুলায় ভাত বসাইছিলাম, ভাতগুলো হয়েছে কিনা দেখতেছি, ভাত প্রায় হয়ে গেছে। এবার তরকারি বসাবো। তরকারির জন্য আমি একটু তেল দিয়ে দিলাম। আগে চিংড়ি মাছগুলো দিয়েছি, এগুলো বেশ ভাজি করে নেব। চিংড়ি মাছগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এগুলো আবার কিছুক্ষণ ভেজে নেব। এভাবে আগে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিলে না কি সুন্দর একটা স্মেল আসে। এবার একটু পানি দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার সামান্য একটু রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব। এবার হলুদ দিয়েছি। তরকারিতে নাকি বেশি হলুদ দিলে ভালো লাগে না, তাই আমি সামান্য দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার লাউগুলো দিয়ে দেব। লাউগুলো উল্টে পাল্টিয়ে দিয়ে আমি কিছুক্ষণ কষে নিয়েছি। এবার কয়টা কাঁচামরিচ দিয়ে দেব। বাচ্চারা যেহেতু ঝাল কম খায়, আমি চারটা দিয়েছিলাম, এখান থেকে একটা তুলে নিয়েছি। নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করব। লাউ রান্নাটা হয়ে গেছে প্রায়। ধনে পাতা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আর একটু রান্না করে নেব।
এবার টমেটো ভর্তা বানানোর জন্য আমি দুইটা শুকনো মরিচ নিয়েছি, কিছু কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ দিয়েছি, কিছু সর্ষের তেল দিয়ে এবার এগুলো কষলাই নেব। ভালো করে ডলে নিয়ে এবার টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো আমি পুরোপুরি ভর্তা করব না, একটু চাকা চাকা রাখবো। এবার ধনে পাতা কুচি দিয়ে আবার একটু মাখিয়ে নিলে রেডি হয়ে যাবে। তোমরা শুধু দেখো টমেটো ভর্তার কালারটা কি জোস হয়েছে, তাই না?